লালমনিরহাটে চলতি ঘন বর্ষণ ও প্রচণ্ড বাতাসে ধসিয়া পড়া ঘর নির্মাণ, সন্তান সম্ভবা অসুস্থ দুই মেয়ের চিকিৎসা সহ বাড়ির যাতায়াতের ছোট্ট একটি কাঠের নৌকা নির্মাণের খরচের জন্য আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন একটি অসহায় দিনমজুর পরিবার। রোববার দুপুরে লালমনিরহাট জেলা প্রশাসক ও লালমনিরহাট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে লিখিতভাবে আবেদন করেন লালমনিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ডের পূর্ব খুটামারা নবীনগর এলাকার অসহায় দিনমজুর মোহাম্মদ নুরুজ্জামান বকুল। তিনি একজন অসহায় দিনমজুর ব্যক্তি। তার দুঃখে ভরা জীবনের চরম দুঃখ কষ্টের বর্ণনা করেন উপস্থিত সাংবাদিকদের সামনে। এদিকে চলতি বাইশ জুন সাপ্তাহিক আলোর মণি অনলাইন নিউজ পোর্টাল ও দৈনিক ঢাকা প্রতিদিন প্রিন্ট পত্রিকায় লালমনিরহাটে একটি কাঠের নৌকার জন্য আকুতি শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়।
এক এক মিনিট, এক মিনিট ভাই।
নুরুজ্জামান বকুল। আপনাদের কাছে আমি একটা দুঃখ ভরা আকুতি জানাচ্ছি যে বর্তমান আমি নিচে জমি ভরাট করিয়া বাড়িঘর করিয়া দীর্ঘ বছর যাবৎ বসবাস করিয়া আসছিলাম। এমত অবস্থায় চলতি মৌসুমে, ভরা মৌসুমে আমার বাড়ির দোলা জমি হওয়ায় চারিদিকে কোনো রাস্তা না থাকার কারণে বুক ভরা পানি আমাকে অতিক্রম করিয়া প্রায় দেড়শো ফিট রাস্তা অতিক্রম করিয়া তারপরে মেনি রাস্তায় যাইতে হয়। বর্তমান মৌসুমে এই ঘনবর্ষণে এবং প্রচণ্ড বাতাসে আমার একটি থাকার যে শয়নঘরটি সেটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয় এবং বৃষ্টির পানি আমার বিছানাপত্র এবং সারা ঘরে পড়িয়া আমি দুইটা মেয়ে এবং প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে আমি দিবারাত্রি অনেক কষ্টে যাপন করিয়া আসতেছি। এমতাবস্থায় আমার এই থাকার ঘরটি মেরামতের এবং সন্তান সম্ভবা দুই মেয়ে, বড় মেয়ে সীমা নুন্নাহার খাতুন সীমা এবং ছোট মেয়ে স্মৃতি খাতুন, এদের সন্তান সম্ভবা যে কোনো সময় অসুস্থতার জন্যে এই পানি, বুক ভরা পানি পার হওয়া এবং ডাক্তারের কাছে নিয়ে আসা খুবই কষ্টসাধ্য হওয়ায় আমি একটি কাঠের নৌকা এবং তাদের চিকিৎসার জন্য আমি আর্থিকভাবে বিত্তবান এবং দানশীল ব্যক্তিদের কাছে এবং উচ্চতর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি আকুল আবেদন করতেছি।
আমি রেলের চাকরি একজন কর্মচারী। এতদিন থেকে আমি এখানে বসবাস করতেছি, ওনাকেও দেখতেছি উনি পানির মধ্যে দোলার মধ্যে বাড়ি করছে, ওনার যাওয়া আসা খুব অসুবিধা। ওনার জন্য যদি একটা রাস্তা তৈরি করা হয় তাহলে খুব ভালো হবে এবং মানে এখানকার লোকের জন্য ভালো হবে।
বাচ্চা কাচ্চা নিয়ে খুবই অবস্থা খারাপ। পানির মধ্যে আইতে আইতে হোক দিনে হোক কষ্ট করিয়ে আইতে হাঁটা চলা করে। উনিও রাইতে রাইতে বারোটায় একটা এই ঘুরে চড়িয়ে যায় আইসে, নিজেকে খারাপ লাগে। সরকারে যদি একটা কোনো ব্যবস্থা করে দিলে হয় বাচ্চা কাচ্চা নিয়ে বছর ধরে থাকা করি করি খালি।
M R Rashed, Lalmonirhat.